নজর রাখবো এবার বাংলার খবরে, যেখানে বাংলাতেও চলছে ঝড়ো প্রচার, তাও আবার তৃণমূলের একেবারে প্রার্থীদেরকে সঙ্গে নিয়ে ঝড়ো প্রচারে নেমেছেন। আজ শনিবার গুড়াপে প্রচারে বেরিয়ে আদিবাসীদের সঙ্গেই নাচলেন রচনা বন্দ্যোপাধ্যায় এবং পাশাপাশি পড়ুয়ায় মন্দিরে পুজো দিলেন বাইকে চেপে জনসংযোগে এবার লকেট চট্টোপাধ্যায়। শনিবার হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় ধনিয়াখালী বিধানসভার গুড়াপে ভোট প্রচারে অংশ নেন। গুড়াপ শীতলাতলা পুজো দেন তিনি এবং সেখানে শীতলা মন্দিরের কাছে আদিবাসী মহিলাদের সঙ্গেই নৃত্য পরিবেশন করলেন। গোটা বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব, আমাদের সাথে রয়েছে chief executive editor Neel Banik. Neel, কি রয়েছে বিস্তারিত, যেখানে ঝড়ো প্রচার এবার বাংলায় এবং তাও আবার রচনা বন্দ্যোপাধ্যায়ের, কি রয়েছে?
মূলত বাংলার যে হুগলি লোকসভা কেন্দ্র, সেই হুগলি লোকসভা কেন্দ্রে হচ্ছে জমজমাটি নির্বাচন প্রচার। কারণ বাঙালির মধ্যে সব থেকে অন্যতম যে টিআরপির ফেভারিট প্রোগ্রাম সেটা হচ্ছে অবশ্যই তোমার প্রোগ্রামটা হচ্ছে দিদি নাম্বার ওয়ান। এবং বাংলার ঘরে ঘরে যারা বাঙালি ভাষী, এ রাজ্যেও বহু বাঙালি ভাষী মহিলা এবং দর্শকরা, তারা কিন্তু সবাই দিদি নাম্বার ওয়ানে একবার হলেও চোখ রাখেন। কারণ দিদি নম্বরের বিখ্যাত অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে এই অনুষ্ঠান উপস্থাপনা করেন। সেই জায়গা থেকে রচনা বন্দ্যোপাধ্যায় টিআরপি এই মুহূর্তে অনেক বেশি এবং রচনা বন্দ্যোপাধ্যায়কে সেই টিআরপির জন্যই সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী যুদ্ধে নামিয়ে দিয়েছেন। এবং আরো এক নির্বাচনী যার বিরুদ্ধে নামানো হয়েছে তিনিও হচ্ছে বিজেপি সেলিব্রিটি সাংসদ লকেট চট্টোপাধ্যায়, তিনিও একজন অভিনেত্রী। হুগলিতে এই মুহূর্তে দুই অভিনেত্রী, একদিকে লকেট চট্টোপাধ্যায় বিজেপি সাংসদ, অন্যদিকে রচনা বন্দ্যোপাধ্যায়। দুজনই নির্বাচনী প্রচারে ঝড় তুলছেন। দুজনেই যেহেতু অভিনেত্রী, কিভাবে নির্বাচনী প্রচারের আলো নিজেদের অনুকূলে আনতে হয় ওই দুই নেত্রী ভালো জানেন। কেউ আদিবাসী গাচ্ছেন, কেউ বাড়িতে ঢুকে রান্না করছেন, কেউ আবার মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি বানাচ্ছেন, কেউ আবার লুচির দোকানে গিয়ে লুচি বেলছেন। এইভাবে এখন নির্বাচনী প্রচার জমজমাট করে তুলেছেন মূলত দুই অভিনেত্রী, একদিকে লকেট চট্টোপাধ্যায়, অন্যদিকে রচনা বন্দ্যোপাধ্যায়। লকেট চট্টোপাধ্যায় যেদিন যে এলাকাতে নির্বাচনী প্রচার জমিয়ে তুলছেন তার দক্ষতায় পরের দিন তার আশেপাশেই কোথাও না কোথাও পাল্টা চলে যাচ্ছেন রচনা বন্দ্যোপাধ্যায়। আবার রচনা বন্দ্যোপাধ্যায় যেদিন নির্বাচনী প্রচার জমাচ্ছেন ঠিক তার পাশের এলাকাতে গিয়ে কৌশলী লকেটও ছেড়ে কথা বলছে না। অর্থাৎ নির্বাচনী প্রচারে কিভাবে জনসংযোগ করতে হবে, কিভাবে জনসংযোগ করে আলোতে আসা যায়, কার্যত দুই নেত্রী বা দুই সেলিব্রিটির কিন্তু এখন প্রতিযোগিতা চলছে। যে প্রতিযোগিতাতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা নেত্রী বা শুভেন্দুর মতো নেতা নেত্রীরাও কিন্তু নেতারাও কিন্তু পিছিয়ে পড়ছেন। অর্থাৎ দুই অভিনেত্রীর নির্বাচনী লড়াইয়ের যে প্রচার, সেই প্রচারের লড়াইয়ে জমজমাট হুগলির কেন্দ্রের লোকসভা। শতাব্দী।
একদমই, ধন্যবাদ নীল তোমাকে।
কথা বলছিলাম আমাদের চিফ এক্সিকিউটিভ নীল বণিক আমাদের সাথে ছিল, বিস্তারিত তুলে ধরেছে। শনিবার আজ গোড়াপে গিয়ে প্রচারের সাথে আদিবাসীদের সঙ্গেই নাচলেন মমতা, দুঃখিত, রচনা বন্দ্যোপাধ্যায়। এবং এক্ষেত্রে অন্যদিকে লকেট চট্টোপাধ্যায় আজ পান্ডুয়া বিধানসভা এলাকার প্রচারে যান এবং পান্ডুয়ার মা সিদ্ধেশ্বরী মন্দিরে পৌঁছে দেন। এরপর শিখিরা চাপোতা পঞ্চায়েত গ্রামে গ্রামে কখনো বাইকে চেপে কখনো পায়ে হেঁটে জনসংযোগ আজ সারলেন দুই প্রার্থী। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।